সকালবেলায় নাস্তা বানাতে ভালো লাগছে না, কিংবা প্রতিদিন একঘেয়েমি রুটি বানাতে বানাতে ভালো লাগে না, রুটি খেতেও ভালো লাগে না, ঝটপট তৈরি করে ফেলতে পারেন নোয়াখালীর খোলাজালি পিঠা। খুবই সহজে যে কোনো কিছুতে লাগবে না মাটির খোলা, যে কোনো ফ্রাই প্যান কিংবা ব্যবহৃত কড়াইতেই তৈরি করতে পারেন মজাদার নোয়াখালীর খোলাজালি পিঠা। এখানে আমি 1.5 কাপের মতো চালের গুঁড়া নিয়েছি লবণ পরিমাণ মতো। এখন দিয়ে দিব একটা ডিম। এই চালের গুঁড়াটা আমার ফ্রোজেন, তারপর রেখে নর্মাল করে নিয়েছি। দিয়ে দিলাম ডিম। ডিম দিয়ে এখন খুব ভালোভাবে পানি দিয়ে মিশিয়ে নেব। যে কোনো নর্মাল পানি দিয়ে মিশাতে হবে। এখন পানি দিয়ে একটা চামচের সাহায্যে আমি আস্তে আস্তে করে বেটারটা তৈরি করে নিচ্ছি। একটা পাতলা বেটার আমি তৈরি করব। আস্তে আস্তে কিছু কিছু করে পানি দিতে হবে আর বেটারটা তৈরি করতে হবে। একেবারে দিলে পাতলা হয়ে যাবে, এর জন্য আস্তে আস্তে দিতে হবে আর খুব ভালোভাবে মিশাতে হবে। ডিমটা যাতে চালের গুঁড়ার সাথে মিশে যায় আর চালের গুঁড়ার যেন কোনো ধরনের দলা পেকে না থাকে, এর জন্য খুব ভালোভাবে মিশাতে হবে। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করেছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। একটু ঘন মনে হচ্ছে তাই আর একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। চুলায় প্যান বসিয়ে দিয়েছি গরম হতে।
নর্মালি এই পিঠাটা মাটির খোলায় তৈরি করা হয়, কিন্তু আমি প্যানেই তৈরি করেছি। বিভিন্ন সময় আমি প্যানেই তৈরি করে থাকি। খুবই সুন্দর ছিদ্রযুক্ত হয়, দেখেই বুঝতে পারছেন কতটা ছিদ্রযুক্ত হয়েছে, একদম পুরোটাই জালি জালি হয়ে গেছে। এই তো খুব সহজে উঠে আসছে। আমি কিন্তু এখানে কোনো ধরনের তেল বা কিছু ব্যবহার করিনি, এমনিতেই এই পিঠাটা উঠে যায়। দেখতেই পাচ্ছেন কতটা ছিদ্র ছিদ্র হয়েছে। এভাবেই ঝটপট করে সকালবেলায় তৈরি করে নিতে পারেন খোলা জালি পিঠা। খেতেও মজা, তাড়াতাড়ি হয়েও যায় এই নাস্তাটা। আমরা এই পিঠাগুলো যে কোনো কিছু দিয়েই খেতে পারি, গরু, খাসি, মুরগি, যে কোনো ধরনের মাংস দিয়ে খেতে পারি। আবার যে কোনো ধরনের গুড় দিয়ে খেতেও মজা হয়, ঝোলা গুড় দিয়ে খেতে মজা হয়। অনেকে ডিম ভেজেও এই পিঠা খেয়ে থাকে, ওটাও খেতে ভালো লাগে। এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আমার পিঠা তৈরি করা শেষ, দেখতে পাচ্ছেন আর একটা রয়েছে। এই পিঠাটা আমরা বিকেলের নাস্তায় চায়ের সঙ্গেও খেতে পারি। খুবই মজাদার এই পিঠা। মাত্র একটা ডিমেই সকালবেলার ঝটপট খোলাজালি পিঠা তৈরি হয়ে গেল। খুবই মজাদার পিঠা, আপনারাও একবার ট্রাই করতে পারেন। যে কোনো প্যান, কড়াই, মাটির খোলা সব কিছুতেই এই পিঠা তৈরি করতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।